আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে, তোমরা যারা 2026 সালের এসএসসি পরীক্ষার্থী আছো তাদের জন্য বাংলাদেশ ও বিশ্বপরিচয় এই বইটি থেকে ২য় অধ্যায় বাংলাদেশের স্বাধীনতা থেকে সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর দেখিয়ে দিব। তাহলে চলো আমরা দেখে নিই সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলোকে। আমরা এখানে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি এই বিষয়টা হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ২য় অধ্যায় বাংলাদেশের স্বাধীনতা থেকে। তাহলে আমি এখানে তোমাদেরকে সংক্ষিপ্ত প্রশ্নগুলোতে প্রথম যেই প্রশ্নটি দিয়েছি এই প্রশ্নটি হচ্ছে মুক্তিযুদ্ধ কিভাবে গণযুদ্ধে রূপ লাভ করে। এই প্রশ্নগুলো হচ্ছে তোমাদের ২য় অধ্যায় বাংলাদেশের স্বাধীনতার লেখাগুলো থেকে। তাহলে এখানে প্রথম প্রশ্নটি হচ্ছে মুক্তিযুদ্ধ কিভাবে গণযুদ্ধে রূপ লাভ করে। এই প্রশ্নের উত্তরটিকে আমরা যেভাবে লিখতে পারি, 1971 সালের 25শে মার্চ নিরস্ত্র জনগণের উপর পাকিস্তানি সেনাবাহিনী আক্রমণ চালালে বাঙালি ছাত্র জনতা, পুলিশ, ইপিআর সাহসিকতার সাথে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। বিনা প্রতিরোধে পাকিস্তানি সেনাবাহিনীকে বাঙালিরা ছাড় দেয়নি। মুক্তিযুদ্ধে বেঙ্গল রেজিমেন্ট সৈনিক, ইপিআর পুলিশ, আনসার, কৃষক, শ্রমিক, ছাত্রছাত্রী সহ বিভিন্ন পেশার মানুষ অংশগ্রহণ করে। অর্থাৎ সর্বস্তরের বাঙালি বাংলাদেশের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে। এভাবেই মুক্তিযুদ্ধ গণযুদ্ধে রূপ লাভ করে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নটিতে প্রশ্ন আর উত্তরকে তোমরা কিভাবে লিখতে পারো। এরপর 2 নম্বরে থাকা প্রশ্নটিকে আমরা দেখে নিই। 2 নম্বরে এখানে তোমাদেরকে যে প্রশ্নটি দেওয়া হয়েছে এই প্রশ্নে বলা হচ্ছে মুক্তিযুদ্ধকে গণযুদ্ধ বলা হয় কেন? এই প্রশ্নের উত্তরটিকে আমরা যেভাবে লিখতে পারি, সর্বস্তরের জনগণের অংশগ্রহণে পরিচালিত হয়েছিল বিধায় মুক্তিযুদ্ধকে গণযুদ্ধ বলা হয়। 1971 সালের মহান মুক্তিযুদ্ধে বেঙ্গল রেজিমেন্ট সৈনিক, ইপিআর, পুলিশ, আনসার, কৃষক, শ্রমিক, ছাত্রছাত্রী, পেশাজীবী, নারী, সাংস্কৃতিক কর্মী সহ সর্বস্তরের জনসাধারণ নিজ নিজ অবস্থানে থেকে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। তাই মুক্তিযুদ্ধকে গণযুদ্ধ বা জনযুদ্ধ বলা হয়। এরপরে আমরা দেখে নিই 3 নম্বরের প্রশ্নটিকে। 3 নম্বরের প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে 25শে মার্চের রাতকে কাল রাত্রি বলা হয় কেন? তাহলে আমরা এই প্রশ্নের উত্তরটিকে যেভাবে লিখতে পারি, 25শে মার্চ বাঙালির ইতিহাসে একটি কলঙ্কিত দিন। 1971 সালের 25শে মার্চ রাতে অপারেশন সার্চলাইট নামে দেশব্যাপী শুরু হয় পৃথিবীর ইতিহাসের জঘন্যতম হত্যাযজ্ঞ ও ধ্বংসলীলা। ঘুমন্ত নিরস্ত্র বাঙালির উপর নির্বিচারে হানাদার বাহিনী চালাতে থাকে পৈশাচিক হত্যাযজ্ঞ। তারা ঢাকা সহ অন্যান্য শহরেও হাজার হাজার নিরীহ নিরস্ত্র বাঙালিকে নির্মমভাবে হত্যা করে। এই কারণে 25শে মার্চকে ইতিহাসে কালরাত্রি হিসেবে অভিহিত করা হয়। এরপর আমরা দেখে নিই 4 নম্বরের প্রশ্নটিকে। 4 নম্বরের প্রশ্নে বলা হয়েছে অপারেশন সার্চলাইট বলতে কি বোঝায়? তাহলে অপারেশন সার্চলাইট বলতে কি বোঝায়? 1971 সালের 25শে মার্চ রাতে নিরস্ত্র বাঙালির উপর পাকিস্তানি বাহিনী যে হত্যাযজ্ঞ চালায় সেটি অপারেশন সার্চলাইট নামে পরিচিত।
ইয়াহিয়া খানের নির্দেশে পাকিস্তানি সামরিক বাহিনী এ হত্যাকাণ্ড চালায়। বাংলার ইতিহাসে এটি 25শে মার্চের কালরাত্রি নামে পরিচিত। তাহলে আমরা এখানে চারটি প্রশ্ন দেখে ফেললাম। এরপর 5 নম্বরের এই প্রশ্নে আমাদেরকে এখানে বলা হয়েছে, মুজিবনগর সরকারের উপদেষ্টা পরিষদের গঠন ব্যাখ্যা করো। তাহলে এই প্রশ্নের উত্তরটিকে আমরা যেভাবে লিখতে পারি, মুক্তিযুদ্ধের সময় স্বাধীন বাংলাদেশ সরকারকে উপদেশ ও পরামর্শ প্রদানের জন্য একটি উপদেষ্টা পরিষদ গঠন করা হয়। ন্যাশনাল আওয়ামী পার্টির মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, অধ্যাপক মোজাফফর আহমেদ, কমরেড মর্নিং সিং, শ্রী মনোরঞ্জন ধর, তাজউদ্দিন আহমদ, খন্দকার মোশতাক আহমেদকে নিয়ে মোট 6 সদস্য বিশিষ্ট উপদেষ্টা পরিষদ গঠিত হয়। মুক্তিযুদ্ধের সময় 5টি প্রধান রাজনৈতিক দল থেকে মোট 6 সদস্য বিশিষ্ট গঠিত এই উপদেষ্টা পরিষদের গুরুত্ব ছিল অত্যধিক। এরপর 6 নম্বরের সংক্ষিপ্ত প্রশ্নে আমাদেরকে এখানে প্রশ্নে বলা হয়েছে, মুজিবনগর সরকার গঠন করা হয়েছিল কেন? এই প্রশ্নের উত্তরটিকে আমরা যেভাবে লিখতে পারি, মুক্তিযুদ্ধকে সঠিকভাবে পরিচালনা, সুসংহত করা এবং মুক্তিযুদ্ধের পক্ষে বিশ্ব জনমত গঠন করার লক্ষ্যে 1971 সালের 10 এপ্রিল মুজিবনগর সরকার গঠন করা হয়। নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে মেহেরপুর জেলার বৈদ্যনাথ তলার আম্রকাননে মুজিবনগরের সরকার গঠন করা হয়। এটি ছিল প্রথম বাংলাদেশ সরকার। এরপর 7 নম্বরের সংক্ষিপ্ত প্রশ্নে আমাদেরকে এখানে বলা হয়েছে, মুক্তিযুদ্ধে ছাত্র সমাজ কিভাবে বিজয় অর্জনকে ত্বরান্বিত করে? এই প্রশ্নের উত্তরটিকে আমরা যেভাবে লিখতে পারি, 1971 সালের 26শে মার্চ মুক্তিযুদ্ধ শুরু হলে স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের বিরাট অংশ সরাসরি মুক্তিযুদ্ধে যোগ দেয়। মুক্তিবাহিনীর অনিয়মিত শাখার বিরাট অংশ ছিল কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিভিন্ন এলাকায় সংগঠিত হয়ে যুদ্ধে অংশগ্রহণ করে তারা স্বাধীনতার বিজয় পতাকা ছিনিয়ে আনতে সহায়তা করে। এভাবেই মুক্তিযুদ্ধে ছাত্র সমাজ বিজয় অর্জনকে ত্বরান্বিত করে। তাহলে আমরা এখানে 7 নম্বরের এই সংক্ষিপ্ত প্রশ্নটিকেও দেখে ফেললাম। এরপর 8 নম্বরের এই প্রশ্নে আমাদেরকে এখানে বলা হয়েছে, মুক্তিযোদ্ধাদের ঋণ পরিশোধ করা সম্ভব নয় কেন? এই প্রশ্নের উত্তরটিকে আমরা যেভাবে লিখতে পারি, বিশ্ব ইতিহাসে বাংলাদেশ হচ্ছে তৃতীয় বিশ্বের মধ্যে প্রথম দেশ, যে দেশ সশস্ত্র মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীনতা অর্জন করেছে। দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধে সর্বস্তরের জনগণের ত্যাগ ও অংশগ্রহণে মা বোনের লুণ্ঠিত ইজ্জত, ছাত্র সমাজ ও রাজনৈতিক ব্যক্তিত্বের অবদানে যে স্বাধীনতা অর্জিত হয়েছে তার ঋণ কোনোদিন শোধ হওয়ার নয়। বাঙালির হাজার বছরের স্বপ্ন পূরণে যারা ত্যাগ স্বীকার করেছেন তাদের ঋণ কোনো কিছুর বিনিময়ে কোনোদিন কেউ শোধ করতে পারবে না। এরপর 9 নম্বরের প্রশ্নে আমাদেরকে এখানে বলা হয়েছে, জাতি কেন মুক্তিযোদ্ধাদের সূর্য সন্তান মনে করে? এই প্রশ্নের উত্তরটিকে আমরা যেভাবে লিখতে পারি, জাতি মুক্তিযোদ্ধাদের সূর্য সন্তান মনে করার কারণ মুক্তিযোদ্ধারা জীবন বাজি রেখে দেশের জন্য যুদ্ধ করেছেন। বহু মুক্তিযোদ্ধা রণাঙ্গনে শহীদ হয়েছেন। তারা ছিলেন দেশপ্রেমিক, অসীম সাহসী এবং আত্মত্যাগে উদ্বুদ্ধ। মুক্তিযোদ্ধাদের এ ঋণ জাতি কোনোদিন শোধ করতে পারবে না, তাই চিরকাল জাতি মুক্তিযোদ্ধাদের সূর্য সন্তান হিসেবে মনে করে। এরপর 10 নম্বরের প্রশ্নে আমাদেরকে এখানে বলা হয়েছে, মুক্তিযুদ্ধে নারীদের ভূমিকা ব্যাখ্যা করো। চলো আমরা এই প্রশ্নের উত্তরটিকে দেখে নিই। মুক্তিযুদ্ধে নারীদের ভূমিকা ছিল গৌরবোজ্জ্বল। 1971 সালের মার্চের প্রথম থেকেই প্রতিটি অঞ্চলে যে সংগ্রাম পরিষদ গঠিত হয়, তাতে নারীদের বিশেষ করে ছাত্রীদের অংশগ্রহণ ছিল স্বতঃস্ফূর্ত। মুক্তিযুদ্ধ শিবিরে পুরুষের পাশাপাশি নারীরা অস্ত্র চালনা ও গেরিলা যুদ্ধের প্রশিক্ষণ গ্রহণ করে সরাসরি মুক্তিযুদ্ধে অংশ নেন। এছাড়া সহযোদ্ধা হিসেবে আহত মুক্তিযোদ্ধাদের সেবা, শুশ্রূষা, মুক্তিযোদ্ধাদের আশ্রয়দান ও তথ্য সরবরাহ করে যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এদেশের নারী মুক্তিসেনারা। এরপর 11 নম্বরের প্রশ্নে বলা হয়েছে, মুক্তিযুদ্ধে জাতিসংঘের ভূমিকা ব্যাখ্যা করো। চলো আমরা এই প্রশ্নের উত্তরটিকে দেখে নিই। 1971 সালের বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে জাতিসংঘের ভূমিকা জটিল ছিল। পাকিস্তানি বাহিনীর কর্মকাণ্ড এবং মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে উদ্বেগ সত্ত্বেও নিরাপত্তা পরিষদের কিছু স্থায়ী সদস্য রাষ্ট্রের ভেটো ক্ষমতা এবং বিভিন্ন দেশের ভিন্ন ভিন্ন স্বার্থের কারণে জাতিসংঘ সরাসরি কোনো কার্যকর সামরিক পদক্ষেপ নিতে পারেনি। তবে জাতিসংঘ মানবিক সহায়তা প্রদানে এবং শরণার্থীদের জন্য ত্রাণ কার্যক্রমে ভূমিকা পালন করে। এরপর 12 নম্বরের প্রশ্নে আমাদেরকে এখানে বলা হয়েছে, মুক্তিযুদ্ধে গণমাধ্যমের ভূমিকা ব্যাখ্যা করো। এই প্রশ্নের উত্তরটিকে আমরা যেভাবে লিখতে পারি, বাংলাদেশের মুক্তিযুদ্ধে গণমাধ্যমের ভূমিকা ছিল অপরিসীম। সংবাদপত্র ও স্বাধীন বাংলা বেতার কেন্দ্র এই ব্যাপারে অগ্রণী ভূমিকা পালন করে। 26শে মার্চ চট্টগ্রাম বেতারের শিল্পী ও সংস্কৃতিকর্মীরা স্বাধীন বাংলা বেতার কেন্দ্র চালু করেন। পরে এটি মুজিবনগর সরকারের তত্ত্বাবধানে পরিচালিত হয়। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র সংবাদ, দেশাত্মবোধক গান, মুক্তিযোদ্ধাদের বীরত্বগাথা, রণাঙ্গনের নানা ঘটনা ইত্যাদি দেশ ও জাতির সামনে তুলে ধরে সাধারণ মানুষকে যুদ্ধের প্রতি অনুপ্রাণিত করে, মুক্তিযোদ্ধাদের সাহস জুগিয়ে বিজয়ের পথে সুগম করে। এরপর 13 নম্বরের প্রশ্নে আমাদেরকে এখানে বলা হয়েছে, 7 মার্চের ভাষণ অনেক গুরুত্বপূর্ণ, বুঝিয়ে লেখো। এই প্রশ্নের উত্তরটিকে আমরা যেভাবে লিখতে পারি, শেখ মুজিবুর রহমান 1971 সালের 7 মার্চ রেসকোর্স ময়দানে, বর্তমান সোহরাওয়ার্দী উদ্যানে এক ঐতিহাসিক ভাষণ দেন। এ ভাষণে তিনি পশ্চিম পাকিস্তানি শাসকগোষ্ঠীর শোষণ, শাসন, বঞ্চনার ইতিহাস, নির্বাচনে জয়ের পর বাঙালির সাথে প্রতারণা ও বাঙালির রাজনৈতিক ইতিহাসের পটভূমি তুলে ধরেন। 7 মার্চের ভাষণ থেকে বাঙালি ঐক্যবদ্ধ হওয়ার প্রেরণা ও মুক্তিযুদ্ধের নির্দেশনা পায়। এই পৃথিবীর ইতিহাসে যেসব ঐতিহাসিক ভাষণের নজির আছে, 7 মার্চের ভাষণ তার মধ্যে অন্যতম। তাই 7 মার্চের ভাষণ অনেক গুরুত্বপূর্ণ। এরপর 14 নম্বরের প্রশ্নে আমাদেরকে এখানে বলা হয়েছে, বাংলাদেশের মুক্তিযুদ্ধে কাদের ভূমিকা গৌরবোজ্জ্বল ছিল ব্যাখ্যা করো। এই প্রশ্নের উত্তরটিকে আমরা যেভাবে লিখতে পারি, বাংলাদেশের মুক্তিযুদ্ধে ছাত্র সমাজের ভূমিকা ছিল গৌরবোজ্জ্বল। 1971 সালে 26শে মার্চ মুক্তিযুদ্ধ শুরু হলে স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীর বিরাট অংশ সরাসরি মুক্তিযুদ্ধে যোগ দেয়। অনেক প্রতিবেশী রাষ্ট্র ভারতে প্রশিক্ষণ শেষে দেশের অভ্যন্তরে প্রবেশ করে।
পাকিস্তানের হানাদার বাহিনীকে প্রতিরোধ করে মুক্তিবাহিনীতে একক গোষ্ঠী হিসেবে ছাত্রছাত্রীদের সংখ্যা ছিল সবচেয়ে বেশি। মুক্তিবাহিনীর অনিয়মিত শাখার বিরাট অংশ ছিল কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। মুক্তিযুদ্ধে ছাত্র সমাজের মহান আত্মত্যাগ ব্যতীত স্বাধীনতা অর্জন কঠিন হতো। এরপর সর্বশেষ প্রশ্ন হচ্ছে, মুক্তিযুদ্ধের তাৎপর্য ব্যাখ্যা করো। এই প্রশ্নের উত্তরটিকে আমরা যেভাবে লিখতে পারি, বিশ্ব ইতিহাসে বাংলাদেশের মুক্তিযুদ্ধ খুবই তাৎপর্যপূর্ণ ঘটনা। পাকিস্তান আমলে পূর্ব পাকিস্তানের জনগণ সর্বপ্রকার অত্যাচার, শোষণ, বৈষম্য ও নিপীড়নের শিকার হয়েছে, কিন্তু এ ভূখণ্ডের সংগ্রামী মানুষ এসব অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। 1971 সালের 16 ডিসেম্বর বিজয় অর্জনের মধ্য দিয়ে এর পরিসমাপ্তি ঘটে। মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা পেয়েছি একটি স্বাধীন রাষ্ট্র, যা বিশ্বের মানচিত্রে স্থান করে নিয়েছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিশ্বের নিপীড়িত স্বাধীনতাকামী জনগণকে অনুপ্রাণিত করে। তাহলে আমরা এখানে দেখে ফেললাম মোট 15টি প্রশ্ন। এই 15টি প্রশ্নই হচ্ছে গুরুত্বপূর্ণ। তোমাদের অধ্যায়ের লেখাগুলোর উপর ভিত্তি করে এখানে প্রশ্নগুলো করা হয়েছে। তোমরা এই প্রশ্ন এবং প্রশ্নের উত্তরগুলোকে ভালোভাবে দেখে নিবে। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায়ের বহুনির্বাচনী প্রশ্নগুলো কেমন হতে পারে তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।